নজর রাখছি এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে। পুরাতন মালদার ভাবুক অঞ্চলে শিমুলঢাব এলাকায় একটি হোটেলে রমরমিয়ে চলছে দেহ ব্যবসা, জুয়ার আসর। এলাকাবাসী হাতে নাতে ধরার পরেও পুলিশি নিষ্ক্রিয়তার এবং জড়িতদের আড়াল করার অভিযোগ। সিল করেছে হোটেল। গভীর রাতে জাতীয় সড়ক অবরোধ, সামাজিক মাধ্যমে ভিডিও ভাইরাল হয়েছে। বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি এলাকাবাসীর। হোটেলে রমরমিয়ে চলছে মধুচক্রের ব্যবসা এবং জুয়ার আসর। এলাকার মানুষ বারবার বললেও পদক্ষেপ নেয়নি প্রশাসন। এই চক্রের সঙ্গে জড়িতদের আড়াল করার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। সিল করা হয়েছে ইতিমধ্যেই হোটেল। সামাজিক মাধ্যমে ভিডিও ভাইরাল করেছে এলাকাবাসী। গ্রেপ্তার হয়নি মালিক। ব্যাপক ক্ষোভ এলাকায়।
আমাদের অভিযোগ, এই এরিয়ায় আজকে নিয়ে না, দীর্ঘদিন আগে থেকে এখানে মধুচক্র হয়। মধুচক্র প্লাস ওই জায়গাতে জুয়ার আসর বসানো হয়। আমাদের কাছে সব রকমের এই এভিডেন্স ছিল আগে, আমরা প্রশাসনকে বারবার জানিয়েছি বা আমরা মাস পিটিশনকে দিয়েছি। হওয়ার পর এই জায়গাতে দেখছি আজকে এতটা যে গাফিলতা প্রশাসনের দিক দিয়ে যে মানে ধারণা করা যাবে না। ওখান থেকে হয়তো ওরা কোনো ইন্টারেস্ট পাচ্ছে, যার কারণে আমরা আমাদের অঞ্চল ভাবুক অঞ্চলের প্রধান থেকে শুরু করে এমএলএ, এমপি, ডিএম, এমনকি আমাদের চিফ মিনিস্টারকেও স্পোর্টস পার্সনের মাধ্যমে আমরা জানিয়েছি, এসপিকেও জানিয়েছি। এর মধ্যে থেকেও আমাদের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমরা আবার গতকালকে আমরা আবার শুনতে পাই যে এখানে অ্যাভেলেবেল আবার সব কিছু আছে। আমরা ওখানে গিয়ে মানে সব কিছু ভিডিও ফুটেজ আমাদের আছে, দেখছি ওপেন মধুচক্র কাজ হচ্ছে বা জুয়া খেলা হচ্ছে। তার কারণে আমাদের প্রশাসন আসাকালীন প্রশাসনকে সব কিছু দেখালাম, দেখাবার পর প্রশাসন মেয়েদেরকে তা ওখান থেকে সরিয়ে দেওয়ার কার্যক্রম নিয়েছে। তার কারণে আমরা আবার এনেছে নামার জন্য বাধ্য হয়েছে। আমার নাম হচ্ছে দীপক কোল।